রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, আজকে একটা ভিন্ন রকম, একবারে খুবই ভিন্নভাবেই লেখা চলে আসছে। এটা হলো 3D গ্লাসের ভিতরে কালেমা। আপনি একটা বাড়ি করছেন সুন্দর মতো, ওই বাড়ির সামনে লাগাতে চান, মসজিদের সামনে, কিংবা আপনি একটা ডুপ্লেক্স বাড়ি করছেন, ওই বাড়ির সামনে উপরে লাগাতে চান, এরকম 3D-র ভিতরে গ্লাসের ভিতরে করতে পারেন, খুবই এক্সিলেন্ট। এটা পুরাটা 3D, ঠিক আছে? গ্লাস, উপরে গ্লাস দেখেন, ডাইন সাইডে আল্লাহ লাগানো আছে এবং বাম সাইডে মোহাম্মদ লাগানো আছে। এই মোহাম্মদ লাগানো আছে আর মাঝখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর বাংলায় লেখা আছে। সম্মানিত গাইস, আপনারা যদি এরকম চান, আর অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো লাগাতে পারবেন। আর আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশেই এই মালগুলো সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এক এক সে কালার আছে, আপনারা চাইলে ওগুলো নিতে পারবেন। তারপরে এখানে দেখেন একটা চৌধুরী বাড়ি ভিলা আছে, চৌধুরী বাড়ি। এইবার এই মালটা চলে যাবে মুন্সিগঞ্জে, ঠিক আছে? আপনারা চাইলে এরকম ডিজাইন করাতে পারেন, বাড়ির সামনে নেমপ্লেট উনি বাড়ির সামনে লাগাবে। তারপর যারা কবরস্থানের জন্য নিতে চান কিংবা মাদ্রাসা, মসজিদ, সব জায়গার জন্যই আপনি নিতে পারবেন। এটা অলরেডি আজকে চলে যাবে কুরিয়ার মাধ্যমে। উনি প্রবাসী, প্রবাস থেকে অর্ডার করেছে। আমাদের ভিডিও দেখে ওনার ভালো লাগছে, তাই উনি অর্ডার করেছে। এখন ফাইনাল হয়ে গেছে, চলে যাবে। আপনারা চাইলেও এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তারপরে এখানে দেখেন আরেকটা আছে, এটা হলো গা পিরিজপুরে যাবে। যারা অন্য ধর্ম আছে, হিন্দু ধর্ম যারা ভাইরা, ওনারা নিতে পারবেন এরকম করে। এটা একটা কাউখালী পিরিজপুরে চলে যাবে, ঠিক আছে? আপনারা চাইলে এরকম করাতে পারবেন। এটা ব্লু, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো করাতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, আমাদের সাথে যোগাযোগ করবেন। কোন সাইজের উপরে নাম লেখা, কোন সাইজের উপরে করলে ভালো হবে, সুন্দর হবে, ফুটবে এবং আজীবন কালার থাকবে, এটা আমরা বলে দিব। আর এটা আজীবন কালার থাকবে, এটা কালার যাওয়ার কোনো চান্স নেই। সো ভালো থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে চাপ দিবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।